হাই এভরিওয়ান, আজকে দেখেন আমি কত সুন্দর গাছ বুনছি। আমি কালকে আসলে মার্কেট করেছিলাম। মার্কেট করার সময় এই তিনটা আমি হচ্ছে কিনি, টপ কিনি, এই জাস্ট এই ফুলগুলো বুনবো বলে, কারণ এই ফুলগুলো খুবই ভালো লাগে। এই ফুলের নাম যদি আমি জানি না। তো এগুলো যখন আসলে অনেক বড় বড় হয়, প্রতিনিয়ত প্রতিদিন এভরিডে হচ্ছে ফুল ফুটে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি, আর এটা আমার খুব বেশি ভালো লাগে। তো চলেন আজকে কোথায় কোথায় এগুলো লাগাবো সেটাই দেখাই দিই। আর আমি কিন্তু এগুলো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। এই যে দেখেন মাত্র হচ্ছে চা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে পাশাপাশি আমার এই কাজগুলোও করে নিচ্ছি। তো দুইটা টব কিন্তু অলরেডি এখানে দিয়ে দিয়েছি, আর আরেকটা দেবো হচ্ছে এইখানে। এই তো এক সিরিয়ালে তিনটা দিলাম। আর আমার কিন্তু দেখবেন টবগুলো হচ্ছে ম্যাক্সিমামই লাল আর হচ্ছে সাদার মধ্যে। এখানেও দেখতে পাবেন লাল আর সাদা। এই যে দেখেন, যা দেখতে পাবেন সব হচ্ছে লাল আর সাদার মধ্যে। এই যে এই পাশেও হচ্ছে লাল আর সাদা। আসলে আরেকদিন হচ্ছে পুরা কমপ্লিট করে আপনাদের দেখাবো আমি, এখন দেখাতে পাচ্ছি না। আমার আসলে এখানে হচ্ছে কাপড় চোপড় দিয়েও হচ্ছে ভরা। এখানটা আপনাদের দেখিয়ে দিই। এই আর এখানে হচ্ছে আমি লাউ গাছ বুনে দিয়েছিলাম, তো লাউ গাছগুলো বুঝতে পারছি না, এখানে আসলে এই ফ্যাক্টরির জন্য কোনো গাছই ঠিক মতো হয় না। আ আমি কাজ করতে গেলে যা হয়, এখন নতুন করে আবার চাটা জাল করতে হবে। মানে হচ্ছে আমি গাছ লাগাতে গিয়েছিলাম, গাছ লাগাতে যে এসে দেখি যে একদম পড়ে গেছে, মানে লেগে গেছে পুরো চাপাতে। যাই হোক, এই যে আবার চাপাতে দিয়ে এখন করবো করে না। এই কাপটা এতক্ষণ ধরে খুঁজছিলাম, পাচ্ছি না।
আপনারা কে কে খেয়েছেন সকালে নাস্তা? আমি তো খাচ্ছি। যে কোনো নাস্তা খাওয়ার আগে পানি খেয়ে নেবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেই এক গ্লাস পানি খেয়ে নেবেন, এটা আরো বেশি ভালো। বিস্কিট। অসাধারণ। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।